প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ এই পর্বে একাদশ শ্রেণীর ভাষা থেকে বাংলা ভাষার বৈচিত্র্য নিয়ে আলোচনা করব। এমসিকিউ কেমন ধরনের প্রশ্ন হবে এবং তোমরা কিভাবে পড়লে সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে তা নিয়ে সম্পূর্ণ পর্বটি দেখো। তাহলে এমসিকিউ যে প্রশ্নগুলি আসবে সেগুলোর উপর দেখতে থাকো। কথ্য বাংলার উপভাষার সংখ্যা দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর হবে ঘ, পাঁচটি। রাঢ়ী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল নদিয়া, কোচবিহার, বাঁকুড়া, যশোর। উত্তর হবে ক, নদিয়া। বাঁকুড়ারও কিছু অংশ আছে, সেটি হচ্ছে তোমার পূর্বাংশ বাঁকুড়ার, সম্পূর্ণ বাঁকুড়া নয় বলে বাঁকুড়া উত্তরটি হয়নি। বঙ্গালী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল বরিশাল, কাছাড়, হুগলি, চব্বিশ পরগনা। উত্তরটি হবে ক, বরিশাল। নেক্সট, বরেন্দ্রী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল চট্টগ্রাম, রংপুর, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর। উত্তর হবে গ, জলপাইগুড়ি। তারপর ঝাড়খন্ডি উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল ঢাকা, মানভূম, কোচবিহার, শ্রীহট্ট। উত্তর হবে খ, মানভূম। নেক্সট, কামরূপি উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল জলপাইগুড়ি, দিনাজপুর, ঢাকা, শ্রীহট্ট। উত্তরটি হবে ক, জলপাইগুড়ি। নেক্সট, শব্দের আদ্য অক্ষর অকার থেকে ওকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? কামরূপী, ঝাড়খণ্ডী, রাঢ়ী, বরেন্দ্রী। উত্তরটি হবে গ, রাঢ়ী। তারপর ওকার থেকে অকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? রাঢ়ী, ঝাড়খণ্ডী, কামরূপী, বরেন্দ্রী। উত্তরটি হবে খ, ঝাড়খণ্ডী। তারপর দন্তস্ব তালবস্য স্থানে হকার উচ্চারিত হয় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, কামরূপী, বঙ্গালী। উত্তরটি হবে ঘ, বঙ্গালী। নেক্সট, শব্দের আদিতে র হয় অ এবং অ ধ্বনি হয় র কোন উপভাষায়? বরেন্দ্রী, রাঢ়ী, কামরূপী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে ক, বরেন্দ্রী।
তারপর শব্দের প্রথমে অকার আকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। উত্তরটি হবে ঘ, কামরূপী। নেক্সট, কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে গো বিভক্তি হয় কোন উপভাষায়? রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী। উত্তরটি হবে খ, বঙ্গালী। তারপর ওকার ধ্বনি হ্রস্বউকার ধ্বনিতে রূপান্তরিত হয় কোন উপভাষায়? বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী। উত্তরটি হবে ঘ। নেক্সট, কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে দের বিভক্তি যোগ হয় কোন উপভাষায়? বঙ্গালী, রাঢ়ী, কামরূপী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে খ, রাঢ়ী। তারপর অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, বঙ্গালী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে ঘ, ঝাড়খণ্ডী। নেক্সট, গৌণকর্মে ক বিভক্তি হয় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। উত্তরটি হবে খ, বরেন্দ্রী। তারপর অধিকরণ কারকে ত বিভক্তি হয় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, কামরূপী, বঙ্গালী। উত্তরটি হবে ঘ, বঙ্গালী। তারপর ময়মনসিংহ কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? কামরূপী, বঙ্গালী, রাঢ়ী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে খ, বঙ্গালী। নেক্সট, রংপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী। উত্তরটি হবে ঘ, কামরূপী। তারপর দক্ষিণ দিনাজপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, রাঢ়ী। উত্তরটি হবে খ, বরেন্দ্রী। বর্ধমান কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? রাঢ়ী, বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে ক, রাঢ়ী। দক্ষিণ পশ্চিম মেদিনীপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী, রাঢ়ী। উত্তরটি হবে গ, ঝাড়খণ্ডী। অভিশ্রুতি কোন উপভাষার অন্যতম বৈশিষ্ট্য? বঙ্গালী, রাঢ়ী, কামরূপী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে খ, রাঢ়ী। কোন উপভাষায় অধিকরণ কারকে এ ও তে বিভক্তি প্রয়োগ হয়? বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী, রাঢ়ী। উত্তরটি হবে ঘ, রাঢ়ী। কোন উপভাষায় সামান্য অতীতকালে উত্তম পুরুষের লম বিভক্তি যোগ হয়? বঙ্গালী, রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী। উত্তরটি হবে গ, বরেন্দ্রী।
কোন উপভাষায় ওকার কখনো কখনো ঔকার রূপে উচ্চারিত হয়? বরেন্দ্রী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী। উত্তরটি হবে ঘ, কামরূপী। চলিত ভাষায় কোন শব্দের বহুল প্রয়োগ দেখা যায়? তৎসম, তদ্ভব, সংস্কৃত, কোনোটাই নয়। খ, তদ্ভব। সাধু ভাষায় ক্রিয়ার রূপ ব্যবহৃত হয় পূর্ণ, আংশিক, অপূর্ণ, কোনোটাই নয়, পূর্ণ। এভাবে এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের আসবে। এরপরের যে প্রশ্ন উত্তরগুলো আমি দিয়েছি এমসিকিউ করে করে নেবে। এখন আমি সেই প্রশ্নগুলি উত্তরসহ আলোচনা করছি। ভাষা কাকে বলে? বাকযন্ত্রের সাহায্যে মানুষ যে অর্থবোধক ধ্বনি উচ্চারণ করে তাকে ভাষা বলে। বাকযন্ত্র কি? মুখবিবর, জিভ, ঠোঁট, কণ্ঠ, ফুসফুসকেও আমরা বাকযন্ত্রের একটা অংশ বলে মনে করি। তারপর সাধু ভাষা ও চলিত ভাষা কি? সাধারণত পণ্ডিতগণের লেখ্য ভাষা হলো সাধু ভাষা এবং অপামর আপামর জনসাধারণের মুখের বা কথা বলার ভাষা হলো চলিত ভাষা। অর্থাৎ অতীতকালে সাধু ভাষায় সাহিত্য রচনা হতো, চলিত ভাষায় মানুষ কথা বলতো, কিন্তু বর্তমানে চলিত ভাষাতেও সাহিত্য লেখা হয়। সুতরাং শুধু পণ্ডিতদের মধ্যে আবদ্ধ থাকবে তা কিন্তু নয়। রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল নির্দেশ করো। রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল হলো কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া। বঙ্গালী উপভাষার ভৌগোলিক অঞ্চল উল্লেখ করো। ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম, নোয়াখালী হলো বঙ্গালী উপভাষার ভৌগোলিক অঞ্চল। বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল লেখো। মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা, উত্তর মধ্যবঙ্গ ও বগুড়া হলো বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল। ঝাড়খন্ডি উপভাষার ভৌগোলিক অঞ্চল উল্লেখ করো। ঝাড়খন্ডি উপভাষার ভৌগোলিক অঞ্চল হলো দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ড, বিহারের কিছু অঞ্চল, সিংভূম, মানভূম, বাঁকুড়া পশ্চিম, পুরুলিয়া। কামরূপী উপভাষার ভৌগোলিক অঞ্চল উল্লেখ করো। উত্তর দিনাজপুর, কোচবিহার, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা নিয়ে কামরূপী উপভাষার ভৌগোলিক অঞ্চল বিস্তৃত। মান্য বাংলা চলিত ভাষায় কোন মৌখিক উপভাষার প্রভাব বেশি? মান্য বাংলা চলিত ভাষায় রাঢ়ী উপভাষার প্রভাব বেশি। পূর্ববঙ্গে কোন মৌখিক উপভাষা প্রচলিত? পূর্ববঙ্গে বঙ্গালী উপভাষা প্রচলিত। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বাংলার কোন কথ্য উপভাষা প্রচলিত? পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় বাংলা রাঢ়ী উপভাষা প্রচলিত।
বাংলা গদ্য উপভাষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বাংলা গদ্য উপভাষার বৈশিষ্ট্যের মধ্যে বলা যায় যে বাংলা গদ্য ভাষা ছন্দবদ্ধ। বাংলা গদ্য উপভাষায় কাব্যিক শব্দ ব্যবহারে সাধু ও চলিত ভাষার মিশ্রণ থাকে। তেলেগু ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? তেলেগু ভাষা দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত। পশ্চিমবঙ্গের উত্তর অংশে বাংলার কোন মৌখিক উপভাষা প্রচলিত? পশ্চিমবঙ্গের উত্তর অংশে বরেন্দ্রী উপভাষা প্রচলিত। বাংলা সাহিত্যিক গদ্য উপভাষার প্রধান দুটি রূপ কী কী? বাংলা সাহিত্যিক গদ্য উপভাষার প্রধান দুটি রূপ হল সাধু ও চলিত। আছো ধাতুর জায়গায় বট ধাতুর প্রয়োগ কোন উপভাষায় দেখা যায়? ঝাড়খন্ডি উপভাষায় আছো ধাতুর জায়গায় বট ধাতুর প্রয়োগ দেখা যায়। অপিনিহিতি কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? অপিনিহিতি বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। নাবাচক ক্রিয়াপদ কোন উপভাষার ব্যবহৃত হয়? নাবাচক ক্রিয়াপদ কামরূপী উপভাষায় ব্যবহৃত হয়। অপিনিহিতি ও অভিশ্রুতি কোন উপভাষায় প্রচলিত? অপিনিহিতি বঙ্গালী উপভাষায় এবং অভিশ্রুতি রাঢ়ী উপভাষায় প্রচলিত। পুরুলিয়া জেলায় কোন উপভাষা প্রচলিত? পুরুলিয়া জেলায় ঝাড়খন্ডি উপভাষা প্রচলিত। সাহিত্যে ব্যবহৃত গদ্যের কটি রীতি ও কী কী? সাহিত্যে ব্যবহৃত গদ্যের দুটি রীতি, একটি সাধু আর একটি চলিত। কণ্টক থেকে কাঁটা কোন উপভাষার বৈশিষ্ট্য? কণ্টক থেকে কাঁটা রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের আরও নানান ভিডিও পেতে চ্যানেলে নজর রাখো। ভালো থেকো, টাটা।